একটি বিশাল ভূমিকম্পের ঝুঁকি নিয়ে, 7, 8, 9 মাত্রার ভূমিকম্পের ধ্বংসাত্মক ঝুঁকি নিয়ে বাংলাদেশ যে মুহূর্তে অবস্থান করছে, সেই মুহূর্তে রব্বুল আলামিনের শাহানশাহী দরবারে আমরা এখানে আল্লাহর কোরআন, তার কোরআন নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা এই মুসলিম বাংলাদেশকে, অলি আউলিয়ার বাংলাদেশকে, 25 লক্ষ হাফেজের এই বাংলাদেশকে, লক্ষ লক্ষ আলেম ওলামার এই বাংলাদেশকে আল্লাহ পাপ মুক্ত করে শাস্তি থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। মা নাজালা বালাউন ইল্লা বিযামবিন ওয়ালা রুফিআ ইল্লা বিতাওবা। আল্লাহ তাআলার মহাজাগতিক আইন কানুনে এটা আছে যে কোনো শাস্তি, কোনো বালা মুসিবত গুনাহ ছাড়া নাজিল হয় না, আর সেটা তওবা ছাড়া উঠানো যায় না। তাহলে ভূমিকম্প আসতেছে, ধ্বংসাত্মক যদি হয়, তাহলে ওইটা বুঝতে হবে আমাদের পাপের ফাইনাল শাস্তি। আমরা এই উম্মতে মুহাম্মাদিয়া, আখেরাতে আমাদের আযাব নাই, এই জন্য দুনিয়াতে আযাব দিয়ে আল্লাহ তাআলা পাক পবিত্র করে নিয়ে যাবেন। আবু দাউদের একটি হাদিস, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতি হাযিহি উম্মাতুন মারহুমা, আমার এই উম্মত হলো আল্লাহর রহমত প্রাপ্ত উম্মত। কি প্রাপ্ত? রহমত মানে কি? দয়া, স্নেহ, মার্সি, করুণা। রহমতের আরেকটা তর্জমা, ইসলামিক তর্জমা, সেটা রহমত মানে জান্নাত। রহমত মানে কি? আল্লাহ তাআলা, সহিহ বুখারীতে আছে, আল্লাহ তাআলা জান্নাতকে বলবেন, ইন্নামা আনতে রহমতি, ও জান্নাত, তুমি আমার রহমত ছাড়া আর কিছুই নও। আরহামু বিকে মান আশা, তোমাকে দিয়ে আমি যাকে চাই রহমত করি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আমার উম্মত রহমত প্রাপ্ত উম্মত, মানে কি? জান্নাত প্রাপ্ত থাকে, ওইটা নিয়ে যাইতে পারি। নবীজি নিজে বলছেন, লাইসা লাহা আযাবুন ফিল আখিরা, আখিরাতে কোনো আযাব নাই। আযাবুহা ফিদ দুনিয়া, দুনিয়াতেই লঘু কিছু আযাব শাস্তি আল্লাহ দিবেন। পাপ তো আছে, অনেক পাপ করবে না, আল্লাহর আইনের খেলাফ করলে কিছু পাপের সাজা তো ভোগ করতে হবে। তো আখেরাতের আযাব তো জাহান্নাম, অত্যন্ত কঠিন, দুঃসহ, অকল্পনীয়, ভয়াবহ। তো সেইটা থেকে আল্লাহ এই উম্মতকে বাঁচিয়েছেন, কিন্তু তারা যে পাপ তাপ করে, যদি তওবা ছাড়া থাকে দুনিয়াতে শাস্তি দেবে। অনেকে প্রশ্ন করে, হুজুর, যত যুদ্ধ, বিগ্রহ, ভূমিকম্প, মহামারী অধিকাংশ মুসলমান দেশে কেন? সেই প্রশ্নের জবাব এই হাদিসটা। ধরেন এই বাজারে যদি কোনো পকেট মার ধরা পড়ে, পকেট মার, তো পকেট মারদের একটা নিয়ম আছে, ওরা একা যায় না, 20-25 জনের একটা গ্যাং ওরা নিয়ে যায়। ওদের কথা থাকে, যদি একজন ধরা পড়ে গেল তো তোরাই গিয়ে ঘেরাও করে ধরবি পাবলিক সেজে, কারণ গণপিটুনিতে তো জীবন থাকে না, মানুষ মারা যায়, ঠিক না? তো পকেটমাররা খুব চালাক, এরা ওদের সেফটি বাহিনী রাখে, 20-25 জনের একটা গ্যাং রাখে। পকেটমার যদি ধরা পড়ে, সাথে সাথে ওর ওই লোকেরাই ঘেরাও করে থাপ্পড় মারে, ঘুষি মারে, ধাক্কা দেয়, জোরে থাপ্পড় উঠাইয়া আস্তে মারে, কারণ লোকটা কার? লোকটা ওদের। আর পাবলিক বুঝেছে গেছে শেষ, যেই গ্রুপে ধরছে আজকা, এইটা আর বাঁচত না, থাক, আর আমরা আর কি মারমু, ও তো শেষ। আসলে ও জানে না, এরা একটু চোখের আড়ালে গিয়ে চা দোকানে নিয়ে চা খাওয়াইব যে বাবা যাক বাঁচি আসলি, ঠিক না? তো বন্ধু ধরা পড়লে বন্ধুরা এটাই তো করে। তো উম্মতে মুহাম্মাদিয়া যদি ধরা পড়ার মতো পাপ তাপ করে, আল্লাহ কিছু থাপ্পড়, কিল, সাজা এগুলি দিয়া আখেরাতের গুনাহ মাফ করিয়া জান্নাতি বানায় নিয়ে যাইব।